জয়পুরের মতো জলপাইগুড়িও ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হয়ে উঠবে, এমনই বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার দুর্গাপুরে আসার আগে বিহারের মতিহারির সভা থেকে তিনি জানান, জলপাইগুড়ি হবে জয়পুরের মতো উন্নত শহর। উল্লেখ্য, 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতেই কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের উদ্বোধন হয়েছিল। তারপর জলপাইগুড়িতে রেল যোগাযোগ অনেক গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। জলপাইগুড়ি রেল স্টেশনের পাশাপাশি জলপাইগুড়ি রোড স্টেশনকেও ঢেলে সাজানো হচ্ছে। সম্প্রতি রোড স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত একটি নতুন ট্রেন চলাচল শুরু করেছে। আমরা জানি জয়পুর শহর সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক স্থাপত্যে এবং প্রাণবন্ত পরিবেশের জন্য জনপ্রিয় একটি পর্যটন স্থান। অন্যদিকে জলপাইগুড়ি জেলাও অবিভক্ত অবস্থায় বিভিন্ন ভাষাভাষী মানুষ বসবাস করায় তাকে ভারতের ক্ষুদ্র সংস্করণ বলা হতো। এখনো এই জেলায় বহু ভাষাভাষীর মানুষ বাস করেন। এই জেলাতেও বৈচিত্র্যের মধ্যেও ঐক্যের ছবি দেখা যায়। ঐতিহাসিক ও ভৌগোলিক দিক থেকেও এই জেলার অবস্থান গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই জলপাইগুড়ি শহরকে পৌরসভা থেকে পুর নিগমে উন্নীত করার দাবি উঠেছে। জলপাইগুড়ি শহরের আয়তন খাতা কলমে এখনো 25টি ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ থাকলেও বাস্তবে শহরের আয়তন বৃদ্ধি পেয়েছে অনেকটাই। মোহিতনগর রেলঘুমটিতে ওভারব্রিজ গঠন হয়েছে মোদিজির আমলেই। এছাড়াও নরেন্দ্র মোদীর সময়কালের মধ্যেই জলপাইগুড়িতে মেডিকেল কলেজ গড়ে উঠেছে। দীর্ঘদিন বন্ধ থাকার পর জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্রে ফের শুরু হয়েছে চা নিলাম। তবে এখনো অনেক দাবি পূরণ হয়নি শহরবাসীর। জলপাইগুড়ি রোড স্টেশনে এখনো সমস্ত দূরপাল্লার ট্রেন দাঁড়ায় না। জলপাইগুড়ি রোড স্টেশনে নেই বন্দে ভারত এক্সপ্রেসের স্টপেজ। দীর্ঘদিনের দাবি থাকলেও জলপাইগুড়িতে কোনো বিমানবন্দর গড়ে ওঠেনি। তবে এর মাঝে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা শহর জলপাইগুড়ির রুচিশীল এবং শান্তিপ্রিয় নাগরিকরা আশায় বুক বাঁধছেন। তারই মাঝে জলপাইগুড়ি উন্নয়নের স্বপ্ন দেখানোয় মোদিজির প্রতি বিশ্বাস অটুট রেখেছেন তারা। 2019 এবং 2024 সালের নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা আসন মোদিজিকে উপহার দিয়েছেন নাগরিকরা। ডাক্তার জয়ন্ত কুমার রায় জলপাইগুড়ির প্রতিনিধি হিসেবে লোকসভাতে বারবার জলপাইগুড়ির উন্নয়ন নিয়ে কথা বলেছেন। আবার তার উদ্যোগে জলপাইগুড়িতে একাধিক প্রকল্প বাস্তবের মুখও দেখেছে। কিন্তু সবকিছুকে ছাপিয়ে গেল মোদিজির এদিনের ভাষণ। জয়পুরের মতো বড় শহর হয়ে উঠবে জলপাইগুড়ি। মোদিজির এই বার্তা জলপাইগুড়িবাসীদের আবারও খুশির জোয়ারে ভাসিয়ে দিল।
पूरब के देशों का दबदबा बढ़ रहा है, भागीदारी बढ़ रही है। पूरब के देश अब विकास की नई रफ्तार पकड़ रहे हैं। जयपुर की तरह जयपालगुड़ी, जलपाईगुड़ी और जाजपुर में भी टूरिज्म के नए रिकॉर्ड बने। बेंगलुरु की तरह बीरभूम के लोग भी आगे बढ़े।